সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন কিন্তু আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, তার কারণ এখন কিন্তু প্রচণ্ড কম বেশি বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু শীত পড়ছে। আর এই শীতের কারণে আর এই শীতের কারণেই কিন্তু আমাদের মুরগির বাচ্চা এবং মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। আর এই তিনটা গাছের পাতা যদি একসঙ্গে আপনারা মিক্সড করে আপনার মুরগিগুলোকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে সারা বছর। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কিছু নিয়ম পদ্ধতি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার মুরগিগুলো অটোমেটিক সুস্থ থাকবে। আর সুস্থ রাখার জন্য আমি বলবো যে কিছু নিয়ম পদ্ধতি মেনে চলতে হবে। প্রথম যে নিয়মটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনার মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আপনার যে জায়গায় মুরগিগুলো রাখেন সেই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার কারণ জায়গাটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগির রোগ বালাইটা কিন্তু কম হবে। আর যদি আপনার মুরগির ঘরের জায়গাটা যদি নোংরা হয়, স্যাঁতসেঁতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির যদি ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিনটা যদি করা না থাকে অবশ্যই আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন। আপনি যদি রানীক্ষেত ভ্যাকসিনটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির দেখবেন যে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থাকবে না। তার কারণ এই শীতের সময় কিন্তু সবচেয়ে বেশি কিন্তু দেশি মুরগির যে সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয় সেটা হচ্ছে রানীক্ষেত রোগের। আর রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা আপনি যদি নাও করেন তাহলেও কিন্তু আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু চিকিৎসা পদ্ধতিটা কিন্তু করতে পারবেন। আর এই চিকিৎসা পদ্ধতিটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলো সারা বছর সুস্থ রাখতে পারবেন। আমি যেহেতু আমি আপনাদেরকে বলেছি তিনটে গাছের পাতা দিয়ে আপনারা আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখবেন, তো সর্বপ্রথম আমি যে পাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হারবাউসের পাতা। আর এই হারবাউসের পাতাটা কিন্তু আপনি গ্রামে বা রাস্তার পাশে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই হারবাউসের পাতাটা পেয়ে যাবেন। আর এই হারবাউসের পাতা শুধুমাত্র যে আপনারা মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, ছোট ছোট বাচ্চাদেরকেও যদি আপনি এই হারবাউসের পাতাটা খাওয়ান তাহলে দেখবেন ঠান্ডাজনিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেহেতু আমি তিনটা গাছের পাতার কথা বলছি, এই হারবাউসের পাতা, তারপরে যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গন্ধ ভাদালি পাতা। আপনারা এই গন্ধ ভাদালের পাতাটা কিন্তু খুব সহজে চেনেন, তার কারণ গ্রামে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এই গন্ধ ভাদালের পাতা। আর এই গন্ধ ভাদালের পাতাটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে খান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ সুস্থ থাকবে। এর সঙ্গে দ্বিতীয়ত যে পাতাটা আপনারা অ্যাড করবেন সেটা হচ্ছে এই যে জাবলংয়ের পাতা, এই জাবলংয়ের পাতাটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। আর এটা এটাও কিন্তু শুধুমাত্র যে আপনারা দেশি মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনারা ফার্মি সোনালি যে মুরগিটাই লালন পালন করেন না কেন খুব সহজেই কিন্তু এই পাতাটা আপনার মুরগিগুলো ফার্মি মুরগি, সোনালি মুরগি বা ছাগলকেও কিন্তু রস করে খাওয়ালে দেখবেন যে সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।